আজকে সারাদিন প্রচন্ড পরিমাণে কাজ করতে হয়েছে বাসায়। স্কুলটা ছুটি ছিল মেয়ের, গতকাল থেকে আবার স্কুল শুরু হবে, তাই অনেকগুলো কাজ গুছিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন। তো আজকে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছিলাম। এই তো কিছু লটকন নিয়ে আসলাম। এবছরে একদমই মুখে দেওয়া হয় নাই, এটা খাই নাই, তো ভাবলাম যে অল্প একটু পরিমাণে নিয়ে যাই। তো বাজার করতে করতে টাকাও শেষ হয়ে গেছিল। আর এটা নিয়ে আসলাম একটা রুটি রাখার বক্স। দেখা যায় যে মাঝে মধ্যে অনেক কাজে তাড়া থাকে বা শরীরটা অসুস্থ থাকে, আগে থেকে একটু রুটি বানিয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু সকালবেলা নাস্তাটা দ্রুতই দেওয়া যায়। তো সব সময় যদি বা রাখি না, মাঝে মধ্যে রাখি। এই বক্সটা ছিল না, এই জন্য একটু সমস্যা হয়। আর এই তো বাজারে গেছিলাম শুধু আজকে মাছ কিনতে, আর অন্য কোনো কিছু কেনা হয় না। এখানে অনেক রকমের মাছ এনেছি, অল্প একটু একটু করে। এখানে কই মাছ এনেছি, এনেছি টাকি মাছ, সাথে একটু চিংড়ি, 1 কেজি বাটা মাছ এনেছিলাম, আর অল্প পরিমাণে চাপিলা মাছ এনেছি। তো 5 রকমের মাছ এনেছি। আমিও অত একটা ভালো মাছ কাটতে পারি না, তো এইগুলো কাটতে অনেক সময় গেছে আর কি। বাসা পরিষ্কার করতে হইছে, মানে মাছ কাটাকাটি করলে কিন্তু অনেকটা জায়গায় নোংরা হয়ে যায়। তার সাথে কাপড় ধোয়া থেকে শুরু করে মানে অনেক কাজই করতে হয়েছে সারাদিন। আর এর ফাঁকে একটু রান্নার আয়োজন করে নিয়েছিলাম, কারণ আমি তো ঘুম থেকে ওঠার পরপরই সকালবেলা বের হয়ে গেছিলাম বাজারের উদ্দেশ্যে, কিন্তু এর মধ্যে কোনো নাস্তা বা কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। তো মেয়েকে একটু বেরুটি দিলাম, ওটাই খেয়ে নিয়েছিল। তো এখন ভাবতেছি যে তাড়াতাড়ি রান্নাটা যদি সেরে ফেলতে পারতাম তাহলে আস্তে ধীরে মাছগুলো কিন্তু অনায়াসে করতে পারতাম। তো এই জন্য চিন্তা করলাম যে এখন কি করব, তাহলে ঝটপট রান্না করার জন্য এই যে বেলকনিতে চলে আসলাম, কিছু পুঁই শাক উঠাবো। আপনাদের ভাইয়া যখন এই বেলকনিতে আসে শুধু বলে পাতাগুলো কি সুন্দর রসালো, দেখে খেতে মন চাচ্ছে। তো ভাবলাম যে সে যদি এতই পছন্দ করে, কয়দিন ধরে খাবার কথা বলতেছে, বেশি নাই একটু পরিমাণে হয়েছে, তারপর ওইটুকু কেটে নিয়ে আসলাম, যেন চিংড়ি মাছ দিয়ে একটু আলু মিক্সড করে যদি রান্না করে দিই তাহলে আর কি খাওয়া যাবে। মানে একটা তরকারি আজকে রান্না করা হয়েছিল। তো আমি মাছগুলো ওখানে রেখে এগুলো কাটতে চলে আসলাম। এই পুঁই শাকগুলো কেটে দিব, কেটে সুন্দর করে একটু আলু মিক্স করে রান্না করার চেষ্টা করব। যে একটা তরকারি রান্না করব, বেশি তরকারি রান্না করব না, কারণ আমার আজকে অনেক কাজ আছে। তো এই জন্য এই যে প্রথমে শাকগুলো সুন্দর করে তুলে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম এই ফাঁকে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে নিজের হাতে তৈরি করা মানে লাগানো কোনো কিছু সবজি যদি এভাবে উঠিয়ে খাওয়া যায় সেটার আনন্দ কিন্তু অন্যরকম, সেটা কিন্তু কাউকে আসলে বলে বোঝানো যায় না। তো যাই হোক, এখানে সবগুলোই উঠিয়ে নিলাম, আর সামান্য পরিমাণে একটু কুশি আমি রেখে দিলাম যেন এই থেকে আবার গাছ তৈরি হয়। তো এগুলো সুন্দর করে কেটে বেছে নিলাম। এখন কাটা বাছার পরে দেখতেছি যে একদমই অল্প একটু হয়েছে, এটা আলু মিক্সড করলে বেশি একটা হবে না, যেহেতু 3 থেকে 4 জন ফ্যামিলিতে মেম্বার আছে, তাহলে তো একটু তরকারিতে হবেও না, আবার আমাকে কিছু করতে হবে। এই জন্য চিন্তা করলাম যে ছাদে যেহেতু লাউ শাক লাগানো হয়েছে, ওর থেকে একটু দুইটা একটা পাতা যদি নিয়ে মিক্স করে রান্না করি তাহলে কিন্তু বেশ ভালোই হবে। তো শাকগুলো দেখতে এত সুন্দর, আর কোনো সার বিষ কোনো কিছু কিন্তু দেয়া নাই, একদম ন্যাচারাল ভাবে এগুলো বড় হয়েছে। মানে আমি এখানে যখন আর কি পানি দেই তার ফাঁকে দেখা যায় বাসায় যখন চা খাই ওই চা পাতাগুলোও কিন্তু দিয়ে দিই। তো আমি এখানে ডাইনিং এ বসে টেবিলেই আমি এগুলো বেছে নিচ্ছি, যেহেতু এগুলোর সাথে কোনো ময়লা নেই, কোনো কিছু নেই, পোকা নেই, তো এখানে পরিষ্কার করলে সমস্যা নেই, টেবিলে কোনো ময়লা হবে না। আর কাজ শেষে তো এমনি পরিষ্কার করতে হবে সবকিছুই। আমি এই তো সুন্দর করে বেছে নিচ্ছি শাকগুলো। পুঁই শাকটা আমার অনেক বেশি প্রিয়। আমি সব সময় এটা যখনই বাজারে যাই বা আমার চোখের সামনে যদি দেখি যে শাক যাচ্ছে ভ্যানে বা যে কোনো জায়গায়, যদি ভালো শাক হয় তাহলে নেই। আর যেটা হচ্ছে ছোট ছোট গাছ ওটা একদম উঠিয়ে নিয়ে আসে, ওগুলো কিন্তু আমি একদমই কিনি না। ওগুলো খেতে আমার কাছে তেতো তেতো মনে হয়, মজা লাগে না। কিন্তু জানলায় যে শাকগুলো উঠে যায় বড় বড় হয়ে যায়, ওগুলো কিন্তু খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি ভয়েস দিচ্ছিলাম আর পাশেই পুকুর আছে, সেইখান থেকে হাঁস ডাকতেছে। আমি এখানে তরকারিটা কষাতে কষাতেই এখানে চলে যাব একটু ছাদে। চুলার আঁচটা একদম বন্ধ করে দিব না, অল্প আঁচে রেখে ছাদে চলে যাব। ছাদে গিয়ে সামান্য পরিমাণে একটু পাতা নিয়ে আসবো, 7 থেকে 8টা পাতা নিয়ে আসবো, যেন এটার সাথে মিক্সড করে রান্না করতে পারি, খেতেও ভালো লাগবে, আবার তরকারিটা সবার হয়েও যাবে। তো এখানে কিছু অল্প পরিমাণে চিংড়ি নিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে আসলে শাক রান্না করলে বেশি মজা লাগে, আবার বড় মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়। তো এই তো মশলাটা আমি কষিয়ে এখানে চলে গেছিলাম ছাদে, ছাদ থেকে এই যে পাতাগুলো নিয়ে আসলাম। এগুলো বাছতে কিন্তু একদমই সময় লাগবে না, কারণ সবকিছু পরিষ্কার একদম, ধুলাবালি কিচ্ছু নেই এগুলার সাথে। তো আমি এগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়ে গতকালকে খেলনা দিয়ে খেলা করছিল এখানে তার বান্ধবীর সাথে, ওগুলো ওইভাবেই আছে, আজকে ওনাকে খেলা করবে, তাই আমাকে আর উঠাইতেই দেয় নাই। তো এই তো শাকগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়ে আসলাম, একটু আলু মিক্সড করে দিয়েছি, এখন এই তো দিয়ে দিলাম। তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটায়, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আলু আর শাক আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ আমার প্রচন্ড তাড়া, আমি এই জন্য আলাদা করে দিতে গেলে আবার সময়ের দরকার, বারবার আসতে হবে। তো আমি এই রান্নাটা শেষ করে চলে যাব। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ইনশাল্লাহ হয়ে যাবে। এই ভাতটা রান্না করতে একদমই সময় লাগবে না। এই তো সুন্দরভাবে শাকটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম। আমি এই ফাঁকে জিরার গুঁড়া আর লবণটা একদম চেক করে দিয়ে যাব, যেন আমি তরকারিটা আর কি চুলাটা এসে বন্ধ করতে পারি একটু পরে। ভাবতেই পারি না এই তরকারিটা এত বেশি মজা হবে। আমি তো বুঝতেই পারি নাই যে তাড়াহুড়ো করে রান্না করতেছি, কেমন না কেমন জানি হয়। খেয়ে সবাই বলছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এভাবে কিন্তু শাক দিয়ে ঝোলের তরকারি আমার ভীষণ পছন্দ। আর আমি বেশি একটা ঝোল রাখবো না, যদি যতই একটা তরকারি হোক না কেন। এই তো রান্নাটা হয়ে গেছে, এখন টেবিলে দিয়ে দেব, যখন যা খেতে মন চায় খেয়ে নিবে। এদিকে আমি কাজ করতে চলে যাব, আমার মাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। কিছু মাছ ফ্রিজে রেখেছি যেগুলো একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর যা আছে একটু বাহিরেই রেখে দিয়েছি। বেলকনিতে বসে বসে মাছগুলো কাটবো। এখানে প্রচন্ড পরিমাণে বাতাস লাগে আর ওখানে অন্ধকারও নেই, তো এই জন্য বেলকনিতে চলে যাব।
এই তো রান্নাটা এই যে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট টাইমে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যারা ছাদ বাগানে কোনো কিছু চাষ করেন তারা অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এই কাজগুলো করতে। কোনো সবজি বা কোনো কিছু লাগানোর ইচ্ছা হয়, কিন্তু সব সময় কিন্তু সব জায়গায় করা যায় না এগুলো।